আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। দেশের প্রধান পর্যটন নগরী কক্সবাজার এবার সরাসরি আন্তর্জাতিক ফ্লাইট সংযোগের সঙ্গে যুক্ত হতে যাচ্ছে। আগামী মাস থেকে কক্সবাজার বিমানবন্দর পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে আনুষ্ঠানিক যাত্রা শুরু করবে। এটি হবে দেশের চতুর্থ আন্তর্জাতিক গেটওয়ে বা প্রবেশদ্বার। এই লক্ষ্য পূরণে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক ইতোমধ্যে ইমিগ্রেশন, কাস্টমস সুবিধাসহ সব ধরনের প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করার পথে। সম্প্রতি বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বিমানবন্দরের নির্মাণ কাজ পরিদর্শন শেষে আগামী অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে ফ্লাইট পরিচালনা করার কথা জানান। তিনি বলেন, প্রথম পর্যায়ে একটি আন্তর্জাতিক ফ্লাইট চালুর পরিকল্পনা রয়েছে, পরে ধাপে ধাপে আরও ফ্লাইট যুক্ত করা হবে। কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীত করার জন্য এই প্রকল্পের আওতায় রানওয়ে সম্প্রসারণ ও একটি অত্যাধুনিক নতুন টার্মিনাল ভবন নির্মাণ করা হচ্ছে। প্রকল্পের কাজ শেষ হলে বিমানবন্দরটি 24 ঘণ্টা ফ্লাইট পরিচালনার সক্ষমতা অর্জন করবে। বেবিচক সূত্রে জানা গেছে, বঙ্গোপসাগরে সম্প্রসারিত 1700 ফুট রানওয়ের নির্মাণ কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। এর ফলে কক্সবাজার বিমানবন্দরের রানওয়ের মোট দৈর্ঘ্য দাঁড়াবে 10,700 ফুটে। পর্যটন সংশ্লিষ্টরা আশা করছেন, কক্সবাজার বিমানবন্দরের আন্তর্জাতিক ফ্লাইটের সঙ্গে যুক্ত হওয়ার মাধ্যমে এটি আঞ্চলিক পর্যটনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে আত্মপ্রকাশ করবে এবং দেশের পর্যটন শিল্পে নতুন দিগন্ত উন্মোচিত হবে। কক্সবাজারে স্ত্রীকে শ্লীলতাহানির প্রতিবাদ করায় রঞ্জন চাকমা নামের এক ব্যক্তিকে গলা কেটে হত্যা করা হয়েছে। গতকাল রাত 12:30টায় শহরের উত্তরণ আবাসিক এলাকায় এ ঘটনা ঘটে। পরে স্থানীয়দের সহায়তায় পুলিশ ঘাতক বিরেল চাকমাকে গ্রেফতার করে। বিরেল চাকমা রাঙামাটির বাসিন্দা এবং কক্সবাজার শহরের কলাতলী সংলগ্ন উত্তরণ আবাসিক এলাকায় ভাড়া থাকতেন। নিহত রঞ্জন চাকমাও একই এলাকার বাসিন্দা। জীবিকার তাগিদে তিনি স্ত্রীকে নিয়ে কক্সবাজারে এসে ব্যবসা করতেন। পুলিশের বিজ্ঞপ্তিতে জানানো হয়, রাতে বিরেল রঞ্জনের স্ত্রীর শ্লীলতাহানির চেষ্টা চালান। স্ত্রী বিষয়টি স্বামীকে জানালে বিরেলের সঙ্গে রঞ্জনের তর্ক বিতর্ক হয়। এক পর্যায়ে ধারালো ছুরি দিয়ে রঞ্জনের গলা কেটে হত্যা করেন তিনি। পরে রক্তমাখা অবস্থায় ব্যাগ হাতে পালানোর সময় স্থানীয়রা বিরেলকে আটক করে পুলিশে খবর দেয়। কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইলিয়াস বলেন, ঘটনার সময় আসামি মাদকাসক্ত ছিলেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি হত্যার কথা স্বীকার করেছেন। ভুক্তভোগী নারীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। গ্রেফতারকৃত আসামি বিরেল চাকমার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলেও জানায় পুলিশ। লেখাপড়ার মান উন্নয়নে উখিয়ার ডেইলপাড়া উচ্চ বিদ্যালয়ে এনটিআরসি সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বরণ ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বিদ্যালয়ের পরিচালনা কমিটির আয়োজনে অনুষ্ঠিত অভিভাবক সমাবেশে প্রধান অতিথি ছিলেন কক্সবাজার জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী।
প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, উন্নত ও সমৃদ্ধশালী নতুন বাংলাদেশ বিনির্মাণে শিক্ষার্থীদের যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের পরিচালনা কমিটির সভাপতি শফিক আজাদ। এ সময় উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক উপস্থিত ছিলেন। টেকনাফে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির এক অভিযানে 16,000 পিস ইয়াবা ট্যাবলেট সহ এক পাচারকারীকে আটক করা হয়েছে। বিজিবি আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, শুক্রবার রাত 10:30টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে খুরের মুখ চেকপোস্টের উত্তর দিকে শিশু পার্ক এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন সন্দেহজনক একটি অটোরিকশা থামিয়ে তল্লাশি চালিয়ে বিশেষভাবে মোড়কজাত 16,000 ইয়াবা উদ্ধার করা হয়। এ সময় মুস্তাক আহমদ নামে এক ব্যক্তিকে ঘটনাস্থলে আটক করা হয়। আটককৃতদের কাছ থেকে ইয়াবা ছাড়াও দুটি মোবাইল ফোন ও 5,000-এর বেশি টাকা জব্দ করা হয়েছে। বিজিবি জানায়, এ বিষয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলার প্রক্রিয়া চলছে। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 56 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 39 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.8 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বিকেল 3টা 15 মিনিটে, চলবে রাত 9টা 35 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত 9টা 35 মিনিটে, চলবে রাত 4টা 18 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 4টা 18 মিনিটে, চলবে আগামীকাল সকাল 10টা 55 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।